ভাইরা আমার, আজকে সারা বাংলাদেশ নয়, আমাদের শুধু বন্দর নয়, গোটা বাংলাদেশে কিশোর গ্যাং ছড়ায় গেছে। কথা ঠিক না? আজকে আমার যে কিশোর গ্যাং যুবক ভাইরা যদি আমার নবী সুন্নত মানতো, নেকামল করত, তাদেরকে উপরের নেতারা 200-500 টাকার লোভ দেখায় তাদেরকে রাস্তায় নামাই দিতে পারতো? মানুষের জানমালের ক্ষতি সাধন করতে পারতো? এরা কেমন মুসলমান হলে মসজিদ তাদের হাত থেকে রেহাই পায় না। কেমন মুসলমান তুমি? মসজিদ তোমাকে কি করছে? কয়েকদিনের আগের ঘটনা, শাহী মসজিদে আঘাত করছে, ঠিক কি না? তো একই মুসলমান রয়েছে? কথা কোন রয়েছে? আমাদের এই মসজিদের দরজা বন্ধ করে দিয়েছিলাম, আপনারা জানেন ঝগড়া হয়েছিল মসজিদের সামনে তুচ্ছ ঘটনা নিয়ে। সে আসলে তুচ্ছ ঘটনা উদ্দেশ্য নয়, তারা চায় এই দেশের ভিতরে কিশোর গ্যাং দিয়া গোটা দেশকে তছনছ করে তারা রাজত্ব করতে চায়, মানুষের জানমালের ক্ষতি করতে চায়, ঠিক কিনা? ধরে এই মসজিদের দরজায় পর্যন্ত লাগতেছি ঢুকার জন্য। কাকে লাথি দিয়েছো? আল্লাহর ঘরকে লাথি দিয়েছো, তোমার কপালের মধ্যে আগুন লাগছে, ঠিক কিনা? ধরে রাস্তার ভিখারি বানায় ছাড়বে আল্লাহ, ঠিক কিনা? দুনিয়া তো লাঞ্ছিত হবে, পরকালে হবে। মসজিদের উপর আঘাত করছো, আসল মসজিদে বারো নাই, তোমার কপালের উপর আঘাত করেছো, ধ্বংস করে দিবে আল্লাহ, ঠিক কিনা? ধরে কর। আপনার বাদশা গেছিল বাইতুল্লাহ ভাঙতে, ভাঙতে পারছে? সাধারণ ছোট বাকি দিয়ে আল্লাহ তারা শেষ করে দিয়েছে। আর তোমার মতো সলিমুদ্দি আর কলিমুদ্দি শেষ পর্যন্ত রাগ হইয়া তোমার দলের সমর্থন না পাওয়ার কারণে তোমার ঊর্ধ্বতন নেতার সমর্থন পাইয়া সাধারণ একটি তুমি একটু মাত্র পাতি নেতা হয় নাই, মাত্র দুই চারটা লাঠি মারি লইয়ে গিয়ে দল বাঁধতে গিয়ে আঘাত করছো, আল্লাহ কি দেখে নাই? যেরকম দেখে নাই? আল্লাহ যদি চায় উপরে নেতা থেকে দইরা তোর মাটি পর্যন্ত মাটির সাথে মিশাই দিবে। এই জন্য আমার কিশোর গ্যাং যারা আছে ভাই, অনুরোধ করবো, তুমি তো মুসলমান, ঠিক কিনা? আর কোনো পরিচয় থাকুক আর না থাকুক, স্বীকার করতে পারে মুসলমান। মুসলমান কোনোদিন হাঙ্গা দাঙ্গা জমিনে বেঁধে ত্রাস সৃষ্টি করতে পারে? আজকে যারা দৌড়বে আছে, জেল খাটতেছে, যারা সাধারণ মানুষগুলো জেল খাটছে, যারা দৌড়বে আছে এরা তো পালাই গেছে, এরা কয়দিন পলায় থাকবি? নেতারা তোদেরকে কি সাপোর্ট দিবে বল? নেতারাই কয়দিন পরে পালাবে। কারো ক্ষমতা কারো চিরকাল নয়, ঠিক কিনা? ধরে উপরের লিগ মাত্র আমি পাতি নেতা কিশোরকে মাত্র পাও রাখছি, সমাজের মুরব্বীদেরকে সালাম দেয় না দেখলে, আছে না নাই? কি যে বাপ লিয়ে চলে মনে হয় কি যে নিয়ে গেছে, একটা দিলে আরেকটা দেওয়ার জায়গা নাই, পোল্ট্রি গিয়ে গিয়ে কাইতে গিয়ে পড়বো, ঠিক কিনা? ধরে কর। গালের দুই গালের মধ্যে 2 কেজি আডা গুলুন যাবো, ভাঙ্গে এমন অবস্থা।
হিরুঞ্চি আর গাঞ্জা খাইতে গেলে শরীরে নাই কোনো জোর, হাফ প্যান্ট খুলে হইলে জায়গা, ঠিক কিনা ধরে কর, ফিতা দিয়ে ধরে টেনে রাখতে হয়। আবার বাপ দেখে হিরু সমাজের সবচেয়ে বড় কি জানি হয়ে গেছে, একটা দিলে আরেকটা দেওয়ার কিন্তু জায়গা নাই, ঠিক কিনা ধরে কর। আজকে গ্রামের এলাকার মহল্লার সব ভালো মানুষগুলো একসাথ হয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করেন, তারা সীমিত কয়েকজন হবে, দুই চার পাঁচশো হবে, আমরা হাজার হাজার, ঠিক কিনা ধরে কর। প্রতিরোধে দাঁড়িয়ে যান, দেখবেন পালানোর রাস্তা খুঁজে পাবে না, এমনি সোজা হয়ে যাবে। উপরের নেতা লিঙ্ক থাকার কারণে গাছ উঠতে সালাম দেয়, আছে না নাই? মাত্র উপরে গিয়ে মাত্র একদিন গিয়ে মুসাফা করছে, দেওয়া হয়েছে, আরে ভালো করে নেতা চিনিও না, কিন্তু পরের দিন গিয়ে গাছ উঠতে সালাম দেখা রয়েছে, আছে না? খাম্বার উপরে সালাম দিয়ে রয়েছে, বুঝাইছে কি ছবি একটা লগে ফিট করছে, আমি মুখের লগে, সাবধানে। তোমার যদি এই সলিমুদ্দিন সাধারণ নেতার সাথে সম্পর্ক থাকার কারণে গাছ উঠতে সালাম দিলে তোমার থানা তোমার পর্যায়ে পৌঁছে যায়। আমাদের মালিককে জোরে কোন কি? আমাদের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, তাহলে আল্লাহ যদি আমাদের পক্ষ থাকে, দুনিয়ার কিশোর গ্যাং আর বিশোর গ্যাং দিয়ে কি হবে আমাদের? ঠিকই না জোরে কর? এই জন্য আল্লাহ বলে ওয়াল হক, তোমরা হকের উপরে থাকো, তোমরা সত্যের উপরে থাকো, যত মুসিবত আসুক না কেন, যত ধরম মহরম দেখাক না কেন, যে আমি হকের উপর আসি, এক ইঞ্চি বিচলিত হব না, ঠিক কি না ধরে কর? শেষ দিকে আল্লাহ বলছেন অসব যত মুসিবত আসবে, যা কিছু হবে সবকিছু ধৈর্য ধারণ করা চাই, ঠিক কি না ধরে কর? ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় হিম্মতের কাজ। ধৈর্য, বিপদ আসলে ধৈর্য ধারণ করবেন, বিপদ দেওয়ার মালিক আবার বিপদ উদ্ধার করার মালিক কে? এই ধৈর্যটা কাজে, এই চারটা গুণ যেই মুসলমানের ভিতরে থাকবে সে কোনোদিন ধ্বংস হবে না, এই লোক জান্নাতে যাবেই যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রাগ হইছেন আপনারা? কথা আপনারা বলছেন, আমি বলছি, সমস্যা হলে তো আমারে ধরবো, ঠিক কিনা ধরে কন? তাহলে আপনারা ভয় পান কি লিগে? হকের উপরে থাকবো, ঠিক কিনা ধরে কন? বাসি আর মরি, ঠিক কিনা? সবাই মিলে যদি সম্মিলিত প্রচেষ্টা করে কিশোর গ্যাং সহজে পালিশ হয়ে যাবো, ঠিক কিনা? আজকে সব আজকে থেকে একসাথ হন, সমাজের সবাই মিলে প্রতিরোধ করে উঠেন। সমাজের যারা খারাপ আছে, যে ছেলেরা বিপদগামী হয়ে গেছে, তাদেরকে দৈরা দৈরা বুঝায় মসজিদমুখী করেন, তবলিগে পাঠায় দেন, আল্লাহ দিনের কাছে পাঠায় দেন, দেখবেন ভালো হয়ে গেছে, ঠিক কিনা ধরে কন? প্রত্যেকের বাবা যদি সন্তানকে ধরে ধরে সোজা করে তাবলিগে পাঠায় দেন, চিল্লার জন্য 3 দিনের লেগে পাঠায় দেন, আপনি আপনার পাঠায় দেন ইজতেমা কি বল মার্কাজে পাঠায় দেন, আল্লাহ ওয়ালাদের সোহবতের কাছে বেরো ভালো হয়ে গেছে। এরকম প্রত্যেকটি যারা কিশোর গ্যাং বিপদগামী যারা আছে, তারা যদি ভালো হয়ে যায়, তাহলে আর নেতারা আঙ্গুল চোষা ছাড়ার ব্যবস্থা নাই, ঠিকই না ধরে কন? কারণ নেতারা এক সলি দিয়ে লাঠি বেন্দা দিয়া, ঠিকই না? জনমনে মানুষের ভয় দেখায়, ভীতি দেখায়, জানমালের ক্ষতি কইরা তারা উপরে পার পা তুলে এরা বড় নেতা, ঠিক কিনা ধরে কন? আসলে কি নেতা? জোরে কন নেতা? সমাজের মধ্যে যারা সম্ভ্রান্ত পরিবার, যারা বিচার করে, তারা হলো নেতা, ঠিক কিনা ধরে কন? আল্লাহ বুঝার তৌফিক দান।